আগে ফায়ার ব্রিগেড কি করবে? স্মোক তো নেভাতে পারে না, আর তারপরে যদি এত গ্যাস সিলিন্ডার বাস্ট করে তাহলে তো পুরো এখানে 50,000 লোক মরে যাবে। ম্যাডাম, আমি যেটা বলেছি, Kolkata mayor, Kolkata police commissioner, fire brigade এক্ষুনি এখানে বসবে, ওদের ডাকবে, এমার্জেন্সি মিটিং করবে, ওই রেস্টুরেন্ট ছাদ বন্ধ করা হবে না।
নিজের বাড়ি রিপেয়ার করতে গেলে, রং করতে গেলে তৃণমূলকে টাকা দিতে হয়, তৃণমূলের কাউন্সিলরকে, তার লোকগুলোকে। তো যদি বেআইনি কনস্ট্রাকশন হতো এটা তৃণমূল জানতেন না? ববি হাকিমের কাজ তো হচ্ছে হিন্দুদেরকে দাওয়াতে ইসলাম দিয়ে ডেকে নিয়ে এসে তাদেরকে ইসলাম কবুল করানো। ববি হাকিমের কাজ হচ্ছে যাতে 50%-এর ওপর পশ্চিমবঙ্গের মানুষ উর্দু ভাষায় কথা বলতে পারে সেটা দেখা। ববি হাকিমের কাজ হচ্ছে মিনি পাকিস্তান বানানো। প্রচুর কাজ, মিনি পাকিস্তান বানানো কি কম কাজ বলুন? ওটা জগন্নাথ মন্দির না জগন্নাথ কালচারাল এক্সিলেন্স সেন্টার? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘোলকে বসে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ইগো স্যাটিসফাই করার জন্য যদি একখানা মন্দিরের স্ট্রাকচার তৈরি করে, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। 20,000 লোকের চাকরি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য চলে গেছে। এরপরে প্রাইমারির 32,000 আছে, সেটাও অনিশ্চয়তা।
মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে বিমান বসুকে নবান্নে ডেকে ফিশ ফ্রাই খাইয়ে বামেদের শূন্য করেছিলেন। এবার দিলীপ ঘোষকে দীঘায় ডেকে ঘোল খাওয়ালেন, ঠিক কোন উদ্দেশ্যে?
ঘোল কে খাইয়েছে? ঘোল তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই খেয়ে গেছে। ঘোল মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কে খেয়েছে? এখনো অবধি সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস যে কথা বলছে, সরকার সে কথা বলতে পারছে না। ওটা জগন্নাথ মন্দির না জগন্নাথ কালচারাল এক্সিলেন্স সেন্টার? এই ক্ল্যারিফিকেশনটা এখনো অবধি সরকার কেন দিতে পারছে না? তৃণমূলের দু টাকার আর্টিসেল যেসব কথাগুলো বলছে, সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে, আর তৃণমূলের যে সমস্ত নেতাগুলো কথা বলে বেড়াচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কেন লিখিতভাবে সেটা বলতে পারছে না যে এটা জগন্নাথ মন্দির? কালচারাল এক্সিলেন্স আর মন্দিরের মধ্যে অনেক তফাৎ আছে। কালচারাল এক্সিলেন্স সেন্টার মানে হচ্ছে ইকো পার্ক, নিকো পার্ক, ওইসব। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘোলকে বসে আছে। উদ্বোধনের আগের দিন কোথাও আগুন লেগে যাচ্ছে, কোথাও জগন্নাথের গেট উল্টে পড়ে যাচ্ছে। জগন্নাথ দেব ফাইল রিজেক্ট করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, পুরীতে ঢুকতে দেয়নি। সে ভিডিওগুলো সবাই দেখতে পাচ্ছে। পুরী ইন্দিরা গান্ধীকেও ঢুকতে দেয়নি, ইন্দিরা গান্ধীকেও পুরীতে ঢুকতে দেওয়া হয়নি। তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ইগো স্যাটিসফাই করার জন্য যদি একখানা মন্দিরের স্ট্রাকচার তৈরি করে, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
দিকে দিকে দিলীপ ঘোষকে ঘিরে বিজেপি কর্মীদের বিক্ষোভ, যেভাবেই হোক 2026-এর নির্বাচন জিততেই হবে। এই মর্মে বিজেপি কর্মীরা কি আরও ঐক্যবদ্ধ হলেন?
দিলীপ দাকে ঘিরে বিক্ষোভ কারা দেখাচ্ছে? দিলীপ দাকে ঘিরে কেউ তো বিক্ষোভ দেখাচ্ছে না। তৃণমূলের কিছু লোকজন গিয়ে হঠাৎ করে চলে যাচ্ছে, এটা বলছে, ওটা বলছে, সেটা বলছে। তৃণমূলের ভাড়াটে লোকজনকে দিয়ে যদি কেউ কিছু করায়, তৃণমূলের ব্যাপার। তৃণমূল অনেক রকমের ওছা রাজনীতি করে, সব করছে।
26,000 শিক্ষকের জীবন অনিশ্চিত, কিন্তু বড় বাজারে আগুন লেগে 14 জনের মৃত্যু হলেও মুখ্যমন্ত্রী 3 দিন ধরে দীঘায়। খবর শোনার সঙ্গে সঙ্গে ফিরে আসার ইচ্ছে কি জাগলো না তার?
আমরা দেখলাম প্রধানমন্ত্রীর তরফ থেকে ক্ষতিপূরণ ঘোষণা করা হলো, বক্তব্য দেওয়া হলো, বহু পরে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখলেন।
হুম
মা দুর্গা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির ফাইল অলরেডি রিজেক্ট করে দিয়েছে, যেদিন থেকে মা দুর্গার বিসর্জনের সময়সীমা বেঁধে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মা কালীর মূর্তি ভাঙা হয়েছে, মা কালীও ফাইল রিজেক্ট করে দিয়েছে। এবার জগন্নাথ দেবের আশ্রয় নিয়েছে, কিন্তু জগৎ পালক, উনি জগতের পালনহার নারায়ণ, তার শ্রীকৃষ্ণের রূপ তো। এবং শ্রীকৃষ্ণ মহারাজা তাম্রধ্বজকে কথা দিয়েছিলেন যে আগামী কল্পে তাম্রলিপ্ত হবে শ্রীকৃষ্ণের দ্বারাবতী দ্বারকা নগরী। 26,000 লোকের চাকরি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য চলে গেছে।
হুম
এরপরে প্রাইমারির 32,000 আছে, সেটাও অনিশ্চয়তা। তারপরে পৌরসভা, বন দপ্তর, মৎস্য দপ্তর, প্রত্যেকটা জায়গা, তারপর পুলিশও হতে পারে। সুপ্রিম কোর্ট অলরেডি জানতে চেয়েছে সিভিক ভলেন্টিয়ারদের রিক্রুটমেন্ট প্রসেস কি, কীভাবে করা হয়, কী করে হয় না হয় এগুলো।
হুম
আর যে সমস্ত পুলিশ অফিসারদেরকে দেখা যাচ্ছে তারা তো পরিষ্কার তৃণমূলের ক্যাডার বলেই বোঝা যাচ্ছে। বা যদি পুলিশের তদন্তটা হয় 2011 সালের পরে পুলিশ কারা কারা হয়েছে, তাহলে বাকিটাও বেরিয়ে আসবে, অনেক কিছু বেরিয়ে আসবে। তো এত লোকের যে চোখের জল, হাহাকার, বাড়ি বিক্রি করে, জমি বিক্রি করে, গয়নাপত্র বিক্রি করে তৃণমূলের নেতাদেরকে টাকা দিয়ে চাকরি নেওয়ার যে ব্যবস্থা হয়েছে, সর্বশান্ত হয়ে গেছে। তারপরেও ভগবান কি তার ফাইলটাকে রাখবেন না রিজেক্ট করে দেবেন?
শহরে এত বড় অগ্নিকাণ্ডর ঘটনা ঘটলো, এদিকে দমকল মন্ত্রী সুজিত বসুও সেখানে উপস্থিত ছিলেন না। দমকল মন্ত্রীর খবর পেয়ে ছুটে আসা কি উচিত ছিল না সেখানে?
দেখুন, সুজিত বসুর বক্তব্যগুলো আমরা শুনছিলাম যে ওখানে নাকি বেআইনি কনস্ট্রাকশন হচ্ছিল।
হুম
এবার তৃণমূলের কিছু লোক বলছে আমরা তো জানতাম না, ববি হাকিম বলছে জানতাম না নাকি এ ধরনের কিছু একটা কথা বলেছেন।
তৃণমূলের নেতারা বাড়ির বাইরে 1 কিলো বালি পড়লে পরে গন্ধ শুকে চলে আসে। কি কাজ হচ্ছে? কাটমানি দিতে হয় তাদেরকে। নিজের বাড়ি রিপেয়ার করতে গেলে, রং করতে গেলে তৃণমূলকে টাকা দিতে হয়, তৃণমূলের কাউন্সিলরকে, তার লোকগুলোকে। তো যদি বেআইনি কনস্ট্রাকশন হতো এটা তৃণমূল জানতেন না? তৃণমূলের কাউন্সিলররা জানতো না? আর যেখানে একটার পর একটা আগুন লাগার ঘটনা ঘটেছে, সেখানে বড়বাজার এমনি একটা ঘিঞ্জি এলাকা, সেই বড়বাজার ঘিঞ্জি এলাকায় কোন হোটেল আছে, সেই হোটেলের দেখুন, একটা হোটেল খুলতে গেলে অনেকগুলো লাইসেন্স লাগে, তাতে আপনার এক্সিট পয়েন্ট একাধিক থাকতে হয়, দুটো সিঁড়ি থাকতে হবে, দুটো লিফট থাকতে হবে, এরকম অনেক রকম ব্যাপার আছে।
হুম হুম
সেগুলো কি ছিল না? সেগুলো ছিল না। সেগুলো দেখার দায়িত্ব কার? বড় বড় রাজারহাটে যে সমস্ত অফিসগুলো আছে সেখানে একটা ফায়ার ড্রিল হয়। প্রত্যেকটা অফিস, কোম্পানি, বড় বড় হোটেলে মক ফায়ার ড্রিল হয়। হঠাৎ করে সিচুয়েশনে প্রত্যেকটা কর্মীকে কিভাবে, হোটেলের কর্মী টর্মী তাদেরকে কিভাবে কি করতে হবে, যদি আগুন লাগে অকস্মাৎ তাহলে কিভাবে কোন রাস্তায় বার করা হবে, তার একটা প্র্যাকটিস সেশন হয়। এগুলো কি হয়েছে? এগুলো কিন্তু দমকলের করানোর কথা, যেগুলো বড় বড় ডিএলএফ টিএলএফ এসব বিল্ডিংগুলোতে দমকল করায় কোম্পানির সঙ্গে মিলে। এগুলো করানো হয়েছে কিনা, অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকতে হয় এবং প্রত্যেকটা এমপ্লয়িকে সেটা কিভাবে চালাতে হয় তার একটা ট্রেনিং দিতে হয়। শর্ট সার্কিট থেকে আগুন লাগলে কোন এক্সটিংগুইশার ব্যবহার করতে হয়, গ্যাস থেকে আগুন লাগলে বা কেরোসিন তেল, পেট্রোল এখান থেকে যদি আগুন লাগে তাহলে কোন এক্সটিংগুইশার ব্যবহার করতে হয়, কীভাবে অপারেট করতে হয়, সে সমস্ত কিছু শেখানো হয়। কর্মীরা কিন্তু বলছে তারা কোনোদিন কোনো এরকম ফায়ার ড্রিল বা ফায়ার ফাইটিং ট্রেনিং কিচ্ছু পায়নি হোটেলের যারা কর্মী।
হুম।
এগুলো দেখার দায়িত্ব কার? এগরোল বিক্রি করে কেউ যদি কোটিপতি হয়ে যায় তাহলে পরে তার মন্ত্রকের এই অবস্থা হবে, জানা কথা।
আপনি যেমনটা বললেন যে বড় বাজারে আগুন লাগার ঘটনা এই প্রথম নয়, বারংবার আমরা এই ঘটনা দেখেছি, অনেকবার দেখেছি। আগুন লাগা বন্ধ করতে পারে না, বেআইনি নির্মাণও বন্ধ করতে পারে না। কলকাতার মেয়র ববি হাকিমের কাজ কি শুধুই টাকা নেওয়া?
কেন, ববি হাকিমের অনেক কাজ আছে তো। ববি হাকিমের কাজ তো হচ্ছে হিন্দুদেরকে দাওয়াতে ইসলাম দিয়ে ডেকে নিয়ে এসে তাদেরকে ইসলাম কবুল করানো। ববি হাকিমের কাজ হচ্ছে যাতে 50%-এর ওপর পশ্চিমবঙ্গের মানুষ উর্দু ভাষায় কথা বলতে পারে সেটা দেখা। এই কাজগুলো তো ববি হাকিম নিজেই বলেছে। ববি হাকিমের কাজ হচ্ছে মিনি পাকিস্তান বানানো। প্রচুর কাজ, মিনি পাকিস্তান বানানো কি কম কাজ বলুন? তো এইসব আলতু ফালতু কাজের দিকে কি করে নজর দেবে?